আজিকার শিশু, লিখেছেন সুফিয়া কামাল। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সেই লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তরে উড়িয়েছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিনপরি দেওদানা। পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে? তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার। শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গপুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে। তোমাদের গানে কলতানে উঠছে উঠলে নদী, সরস করিয়া তৃণ তরুরে বহিবে সে নিরবধি। তোমরা আনিবে ফুল ফসলি পাখি ডাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাঁধি প্রীতি ডোর।